Django web ডেভেলপমেন্টের ষষ্ঠ পর্বে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা দেখেছি কিভাবে HTTP রেসপন্সের মধ্যে কোনো HTML code লিখলে সেটা আমাদের হোম পেজে দেখায়। তো আজকে আমরা দেখব HTTP রেসপন্সের মধ্যে শুধুমাত্র এখানে আমরা কোড লিখব না, আমরা একটা HTML ফাইলকে দেখাই দেব, সেই HTML ফাইলটা রান হবে। এর জন্য আমাদের যেটা করতে হবে, তো এইটা কমান্ডসে দিয়ে দিয়ে আমরা যদি রিটার্ন করি রেন্ডারকে, যে একটা রিকোয়েস্ট নেয় এবং HTML ফাইলকে রিটার্ন করে, তাহলে HTML ফাইলটা আমাদের এইখানে দিতে হবে। এর আগে আমাদের যেটা সেট করে দিতে হবে যে HTML ফাইলটা কোথায় থাকবে, HTML ফাইলটা সেটা কোথায় থাকবে। তো এর জন্য আমাদের সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে এই টেমপ্লেটসের ডিরেক্টরিতে এসে আমাদের লিখতে হবে os.path.join, সেটা কোথায় লাগবে সেই পাথটা আমাদের দেখায় দিতে হবে। তো এখানে এসে বেস ডিরেক্টরি, এইখানে এসে আমরা যে নামটা দিব টেমপ্লেটস, TEMPLATES, templates নামে একটা ফোল্ডারের ভিতর থাকবে। তো টেমপ্লেটসটা আমরা কপি করে আমাদের যে মেন প্রজেক্ট আছে সেইখানে একটা ডিরেক্টরি ওপেন করব এবং সেটার নাম দিব টেমপ্লেটস। টেমপ্লেটসের ভিতরে আমাদের HTML file থাকবে, সেই ফাইলকে এই ভিউতে এসে দেখাই দিলেই সেটা রান হবে। তো এইখানে আমি একটা HTML file খুলি, HTML file, এইটা আমি দেই index.html নামে একটা ফাইল খুললাম। এইটা এখন আমরা এডিট করতে পারি ফার্স্ট website, এবং views.py গিয়ে আমরা যে HTML ট্যাগটা লিখছিলাম এইটা এখান থেকে কপি করে বডির ভিতরে দিয়ে দিলে আমাদের এই কোডটা আবারও দেখতে পাবো, এরকম আমরা আশা করি। আর এই লাইনটা আমরা চাইলে ডিলিট করতে পারি, চাইলে কমান্ড লাইনের ভিতরে দিয়ে দিতে পারি। এখন আমাদের এখানে HTML ফাইলটা দেখা দিতে হবে। HTML ফাইলটা কোনটা? index.html। এখন যদি আমরা সার্ভারটা রান করি, রান করার পরে ওই লোকেশনে যাই, তাহলে দেখব যে আমাদের HTML যে ফাইলটা সেটাই রান হচ্ছে এখানে। ঠিক আছে, তার মানে আমরা HTML file নিয়েও কাজ করতে পারলাম। এখন আমরা কি শুধুমাত্র এই HTML file নিয়ে এই শুধুমাত্র welcome to our website, this is Denary Computing Academy এটাই প্রিন্ট করব? না, আমরা এখানে চাইলে যে কোনো টেমপ্লেট নামাই প্রিন্ট করাইতে পারি, আমাদের সাইটে দেখাইতে পারি। তো যে কোনো একটা সাইট থেকে টেমপ্লেট নিয়ে কাজ করতে হলে কিভাবে কাজ করতে হয় সেটা দেখার জন্য আমি একটা ফ্রি টেমপ্লেট বুটস্ট্র্যাপের নামাই। তো গুগলে গিয়ে আমি যদি লিখি বুটস্ট্র্যাপ টেমপ্লেট, তাহলেই প্রথম লোকেশন থেকে আমি একটা টেমপ্লেট ডাউনলোড করে নিয়ে আসি। বুটস্ট্র্যাপ টেমপ্লেট, আমি এই টেমপ্লেটটা সিলেক্ট করলাম, এটা ফ্রি। প্রিভিউ অ্যান্ড ডাউনলোডে গেলাম, গিয়ে আমি লাইভ প্রিভিউতে গেলাম। লাইভ প্রিভিউতে গিয়ে পেজের যে কোনো এক জায়গাতে, এই হলো আমাদের সাইট, যে কোনো এক জায়গায় ক্লিক করে ভিউ পেজ সোর্স কিংবা কন্ট্রোল you press করলে চলে আসবে। পেজ সোর্সটা পেয়ে গেলাম। এইখানে আমি সিলেক্ট অল করে কপি করে আমি আমার HTML ফাইলের ভিতরে যদি পেস্ট করি এবং সার্ভারটা রানই আছে আমাদের, আবার টেস্ট করে দেখি, এটা হচ্ছে আমাদের সাইট ছিল, টেস্ট করে দেখি, তাহলে দেখা যাচ্ছে যে আমরা যে টেমপ্লেটটা দিয়েছি সেই টেমপ্লেটটা সুন্দরভাবে চলে আসছে। তো এইখানে যে ইমেজ, তারপরে CSS এগুলো কিছু পাই নাই। এর জন্য আমাদের যেটা করতে হবে, এর সোর্স ফাইলের প্রত্যেকটার অরিজিনাল ইউআরএলটা আমাদের HTML ফাইলের ভিতরে গিয়ে দিয়ে আসতে হবে। তো এটার জন্য দেখা যাচ্ছে যে এইখানে যে লিঙ্কটা দেওয়া আছে, এইখানে লিঙ্কের উপরে ক্লিক করে কপি লিঙ্ক অ্যাড্রেস, লিঙ্ক অ্যাড্রেসটা কপি করে আমার যে এখানে যেটা ছিল সেইখানে গিয়ে পেস্ট করে দিতে হবে। এইভাবে আমরা সম্পূর্ণ লিঙ্ক অ্যাড্রেসটা কপি করে পেস্ট করে দেব, তাহলে আমাদের CSS এবং ইমেজ পাবে। তো যেগুলো HTTP দিয়ে শুরু সেগুলো বাই ডিফল্ট মানে ফুল লিঙ্কটা দিয়ে আছে, আর যেগুলো HTTPS দিয়ে শুরু না সেগুলো আমরা কপি করব, কপি করে আমাদের সেই লোকেশনে দিয়ে আসব, কপি করব, সেই লোকেশনে দিয়ে আসব।
সবগুলো লিঙ্ক আমাদের কপি করা হয়ে গেছে। এখন যদি আমি সার্ভারটা ওপেন করি, আমার সার্ভারটা অলরেডি ওপেন আছে। এরপরে আমি যদি আবার রান করি, রিলোড দিই এটা অ্যাড্রেসটা, তাহলে আমরা দেখতে পাবো সেম সাইটটা আমরা আমাদের জ্যাঙ্গোতে নিয়ে আসলাম। এইটা আসলে ফ্রন্ট এন্ডের কাজ হলো। এখন আমরা যেটা দেখব এরপরে, যে এই যে ইমেজগুলো আছে এটা আমরা আমাদের অ্যাডমিনে গিয়ে দিয়ে দেব, বাই ডিফল্ট এখানে চলে আসবে। আমরা শুধু এটা দিয়ে দেখব। এরপরে আরও কীভাবে ডাইনামিক করা যায়, যেমন এগুলো যখন অ্যাডমিনে দিয়ে দেব সেগুলো চলে আসবে, তখন আমাদের সাইটটা ডাইনামিক হবে। তো আমরা জানি যে জ্যাঙ্গো দিয়ে ডাইনামিক ওয়েবসাইট তৈরি করা যায়। তো সামনে পরবর্তী যে পর্বগুলো আছে সেগুলোতে আমি দেখাবো যে কিভাবে এই যে আমাদের ইমেজগুলো আছে সেগুলোকে ডাইনামিকভাবে অ্যাডমিন প্যানেল থেকে সেট করে দেওয়া যায়। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।